শেখ হাসিনাকে উদ্দেশ করে স্বরাষ্ট্র উপদেষ্টা brigadier general M Sakhawat Hossain বলেছেন, আওয়ামী লীগ সভানেত্রীকে বলছি, আপনি দেশে ফিরে আসে, আপনার নাগরিকত্ব তো চলে যায়নি। আওয়ামী লীগ দেশের অন্যতম একটি বড় দল। এ দলে অনেক ভালো মানুষ আছে, তাদের অনেককে আমি ব্যক্তিগতভাবে চিনি, অথচ তারা এখন পালিয়ে বেড়াচ্ছে। আপনারা দল গোছান, আপনারা তো নিষিদ্ধ না। আজ সোমবার বারো আগস্ট সচিবালয়ের সাংবাদিকদের সঙ্গে আলাপকালে এসব কথা বলেন তিনি। এম সাখাওয়াত হোসেন রাজনৈতিক দলগুলোর উদ্দেশ্যে বলেন, দয়া করে আপনারা দেশকে অরাজকতার মধ্যে ঠেলবেন না, ইনক্লুডিং সদ্য বিদায় হওয়া পার্টি আওয়ামী লীগ। আমরা স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে আপনাদের সাহায্য করব, আপনারা পার্টি গোছান উইথ নিউ ফেস, নতুন মুখ নিয়ে। শেখ হাসিনাকে উদ্দেশ করে তিনি আরও বলেন, গণ্ডগোল পাকায়েন না, এসব করে কোনো লাভ হবে না। এরশাদ জেলে গিয়েছিলেন, তবে তার দল তো এখনও টিকে আছে। দেশকে অরাজকতার দিকে না ঠেলে দিতে সব রাজনৈতিক দলের প্রতি আহ্বানও জানান তিনি। সংখ্যালঘু শব্দ ব্যবহার না করার অনুরোধ জানিয়ে তিনি বলেন, যারা সংখ্যালঘু শব্দ ব্যবহার করছে তারা না বুঝে এই শব্দ ব্যবহার করছে। এ সময় হিন্দু ধর্মাবলম্বীদের সবচেয়ে বড় উৎসব দুর্গাপূজায় তিন দিনের ছুটির বিষয়ে ক্যাবিনেটে সুপারিশ করা হবে বলেও জানান তিনি।